মোমবাতি জ্বালিয়ে অন্ধকার পথে চলা দুটোই দুষ্কর। মাননীয় মডারেটর, আমাদের দেশ বিভিন্ন সূচকে একদম তলনিতে রয়েছে। এই দেশকে তলনি থেকে টেনে তুলে সমৃদ্ধ ও টেকসই রাষ্ট্রে বিনির্মাণ করতে আমাদের স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী এই তিন ধরনের প্রকল্প গ্রহণ করতে হবে এবং যথাযথ বাস্তবায়ন করতে হবে। মাননীয় মডারেটর, শিক্ষাখাত একটি সুদূর প্রসারী বিষয়। এখন নতুন কোনো শিক্ষাখাত কোনো নতুন কোনো শিক্ষাখাত সময় সাপেক্ষ। কোনো কিছু শিক্ষাখাত প্রণয়ন করতে, বাস্তবায়ন করতে এখন আমাদের প্রায় দশ দুই শতকের মতো সময় লাগবে। মাননীয় মডারেটর, ঈদের সময় নতুন জামা পরতে হবে বলে কি সারা বছর ছেঁড়া জামা কাপড় পরে থাকতে হবে? মাননীয় মডারেটর, সময়ের পরিবর্তনের সাথে পরিবর্তন হচ্ছে বিশ্ব। সেই সাথে যদি আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন না হয় তাহলে তো সমৃদ্ধ টেকসই রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলা সম্ভব নয়। মাননীয় মডারেটর, শিক্ষাখাত তার উপযুক্ত স্থানে থেকে তার যথাযথ ভূমিকা পালন করুক, কিন্তু তার বাইরেও তো অনেক নিয়ম কানুন, শৃঙ্খলা, সচ্ছলতা, কর্মপদ্ধতি প্রণয়ন সম্ভব। মাননীয় মডারেটর, স্পষ্টভাবে বলতে চাই, দেশের প্রতিটি সেক্টরে যদি সচ্ছলতা, জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হয় তবে আমাদের দেশ হবে সমৃদ্ধ ও টেকসই। মাননীয় মডারেটর, আর সচ্ছলতা ও জবাবদিহিতার জন্য শিক্ষা খাতের কোনো ভূমিকা নেই। মাননীয় মডারেটর, সমৃদ্ধ টেকসই রাষ্ট্র বিনির্মাণে অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, আইন ও প্রশাসনে সর্বোপরি মানুষের নৈতিকতার প্রতি সর্বোচ্চ গুরুত্ব বহন করে, শিক্ষা খাত নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।